তোর তো অনেক টাকার দরকার, তোর তো টাকাই চাই শুধু। এই নে টাকা, এই নে, নে, এই নে, তোর তো টাকারই দরকার, এই নে টাকা।
এই এতক্ষণ কই ছিলি? আজকে না তোর বেতন হওয়ার কথা, কই বেতন হয়েছে? দে।
হ্যাঁ বেতন তো হয়েছে, এই নাও তোমার টাকা।
কি রে, এক হাজার টাকার বান্ডিলের মধ্যে পাঁচশো টাকা নোট আসলো কিভাবে? এই সত্যি কথা বল, টাকা কি করছিস? পাঁচশো টাকা এখানে কিভাবে আসলো? সব তো এক হাজার টাকা থাকার কথা। সত্যি করে বল কি করছিস? কি হলো?
আসলে দেখো, অনেকদিন থেকে তো বন্ধু বান্ধবের সঙ্গে কোনো আড্ডা দেওয়া হয় না। আজকে আসার সময় এক বন্ধুর সঙ্গে দেখা, তো বন্ধু বললো, বন্ধু তুই তো আজকে বেতন পাইছিস, কিছু খাওয়া। ওখানে গিয়ে পাঁচশো টাকা খরচ হয়ে গেছে, আর কিছু না।
কি আবার বন্ধু বান্ধব? আবার বন্ধু বান্ধব? তার মানে তুই আমার টাকা থেকে তোর বন্ধু বান্ধবকে তুই খাওয়াইছিস? তোর এত বড় সাহস!
তুমি আমার গায়ে হাত তুললে?
যা আমার চোখের সামনে থেকে, যা বলছি। হ্যালো মা।
হ্যাঁ মা বল।
মা আমি আর পারতেছি না, আমার পক্ষে একে আর কন্ট্রোলে আনা সম্ভব হচ্ছে না মা। এই কি করছে জানো, আজকেও বেতনের টাকা তুলে আর বন্ধুদেরকে খাওয়াইছে। মা আমি সত্যি সত্যি আর পারতেছি না মা, তুমি কিছু একটা করো।
শোন, তোরা টাকা পয়সা জমাতে পারবি না, তুই যা টাকা পয়সা সব আমার দিবি, আমি আমার কাছে রাখবো। আর আমি কালকে তোর বাসায় আসতেছি।
আরে দোস্ত রে, দোস্ত দাঁড়া দাঁড়া, অনেকদিন পর তোর সাথে দেখা সাক্ষাৎ। দোস্ত তোর সাথে একটু কথা বলি রে দোস্ত।
না রে, আজকে কথা বলার সময় নেই, তাড়াতাড়ি বাড়ি যাইতে হবে। তুই জানিস এমনি তোর ভাবি সবসময় রাগারাগি করে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে যা, পরে আবার দেখা হবে। যা দোস্ত যা।
আচ্ছা আচ্ছা।
এই কোথায় ছিলি? আজকে তো তোর অফিস নাই, কোথায় ছিলি এতক্ষণ? দেরি কেন হলো তোর?
না মানে ওই এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল তো, তার সঙ্গে কথা বলতে একটু লেট হয়ে গেছে।
কি আবার বন্ধু? আবার বন্ধু? এই তোকে বলছি না কারোর সাথে মিশবি না, তুই আবার মিশছিস তোর বন্ধুর সাথে? তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস!
দেখো তুমি কিন্তু সব সময় আমার সঙ্গে অন্যায় করো, অবিচার করো। আমি কিন্তু তোমার স্বামী।
কি তুই আমার স্বামী? এই কিসের স্বামী তুই রে আমার? কিসের স্বামী তুই? আবার বড় বড় কথা বলিস? একটা থাপ্পড় দি।
বেয়াদব! সব সময় তুমি আমার গায়ে হাত তোলো, সব সময়। একটা বারের জন্য তুমি ভাবো না আমি তোমার স্বামী, তুমি আমার বিবাহিতা স্ত্রী। কেন তুমি এটা করো? একটা মানুষ কাজে গেলে তার আসতে দুই চার পাঁচ মিনিট দেরি হবে, এটা তোমার সহ্য হয় না। তুমি আমাকে তোমার হুকুমের গোলাম বানিয়ে রেখেছো কেন? কি কারণে? বেতনের টাকা তুলে এনে আমি একটি টাকা খরচ করতে পারি না, সম্পূর্ণ টাকা তোমায় এনে দিতে হয় কেন? কি কারণে? কেন এত জুলুম, কেন এত অত্যাচার আমার সাথে?
তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত তুললি, আবার এত বড় কথা বলছিস? তোকে আজকে আমি শেষ করেই ছাড়বো।
ছাড়ো,
তুই আমার গায়ে হাত তুললি না, তুই আমাকে টাচ করলি না, আমি তোর নামে মামলা করব, নারী নির্যাতনের মামলা করব তোর নামে। আমি তোর সাথে থাকবো না, সর এখান থেকে, সর। হ্যালো মা, ওর এত বড় সাহস, ওই আজকে আমার গায়ে হাত তুলছে মা, ওর এত বড় সাহস। মা তুমি বলো এখন আমি কি করব বলো।
কি ওর এত বড় সাহস, তোর গায়ে হাত তুলছে? তুই এক কাজ কর, এক্ষুনি থানা যা, ওর নামে নারী নির্যাতন কেস দে। হ্যাঁ আমি এক্ষুনি আইতাছি।
ঠিক আছে মা, আমি থানায় যাচ্ছি। কত বড় সাহস আমার গায়ে হাত দেয়, নারী নির্যাতনের মামলা দিলে তখন বুঝবে ঠেলাটা কি। ঠিক আছে মা।
আমাকে মামলার ভয় দেখায়, আমাকে মামলার ভয় দেখায়। আমি নারী নির্যাতনের মামলা দিবে আমার নামে। আরে পুরুষরা যে প্রতিনিয়ত নির্যাতন হচ্ছে তাদের কোনো মামলা নেই, তাদের কোনো মামলা নেই। যা, তোর কত বড় মামলা আছে, কত মামলা আছে তুই কর।
মা তুমি আসছো?
হ্যাঁ তোর এই কথা শুনে তাড়াতাড়ি করে চলে আসছি।
মা তোমার কাছে উকিলের নাম্বারটা আছে?
হ্যাঁ
উকিলের নাম্বারটা দাও।
এই নে নাম্বার।
আচ্ছা দাঁড়াও। আসসালামু আলাইকুম, আপনি কি অফিসে আছেন? ও আচ্ছা বাড়িতে। আচ্ছা আচ্ছা, আমরা আপনার বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ একটা কাজ আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। মা চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসেন, কি সমস্যা বলেন।
উকিল সাহেব, আমি আমার স্বামীর নামে নারী নির্যাতনের মামলা করতে চাই। ওই আমাকে প্রতিনিয়ত নির্যাতন করে, আমি ওর নামে মামলা দেব।
দেখেন, আপনি কেন মামলা দেবেন? উনি আপনাকে কি নির্যাতন করে? কোনো প্রমাণ আছে আপনার কাছে?
মা মিথ্যে কথা না বললে তো মামলা নিবে না, যে করে হোক মামলা দিতেই হবে।
সাজা গোজা একটু বল।
ঠিকই বলছো, বলি। উকিল সাহেব, প্রমাণ তো আমি নিজে। আমি তো বললাম আমার স্বামী আমাকে অনেক নির্যাতন করে, আমাকে যখন তখন আমার গায়ে হাত তোলে। আর কি বলবো আপনাকে, কি প্রমাণ চাই আপনার বলেন?
দেখেন, এরকম নির্যাতনের মামলা দেওয়ার কারণে অনেক সংসার ভেঙে চুরমার হয়ে যায়। তো আপনারা যদি পারেন বাসায় গিয়ে নিজেরা একটু সমাধান করার চেষ্টা করেন। আর আমার কাছে আসতেন আপনারা পরামর্শের জন্য, সেজন্য আমি যে আপনাদেরকে মামলা দেওয়াবো সেরকম উকিল আমি না। যদি আপনারা নিজেরাই পারেন ব্যাপারটাকে সমাধান করতে, একটু বাসায় যান, চেষ্টা করে দেখেন, তারপরে আমার কাছে আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি না পারলে অন্য কাউরে দিয়ে করাবো, তাও আমাকে মামলা করতেই হবে। মা চলো আমরা যাই।
চলো।
এই দাঁড়া, কই যাস তুই? কই যাস? গিয়েছিলি তো আমার নামে মামলা দিতে, কি করেছিস মামলা? করেছিস? তোর তো অনেক টাকা চাই, তোর তো অনেক টাকার দরকার, তোর তো টাকাই চাই শুধু। এই নে টাকা, এই নে, নে, এই নে, তোর তো টাকারই দরকার, এই নে টাকা।
এই তুমি আমাকে টাকা দিচ্ছ কেন? টাকা দিয়ে আমি কি করব?
টাকা দিয়ে কি করবি? টাকা দিয়ে তুই কি করবি? তোর তো অনেক টাকার দরকার। শোন, আজকে তোকে আমি তালাক দেবো, এখন এই মুহূর্তে।
জামাই, তোমার কি মাথা খারাপ হয়েছে?
এই আপনি থামেন। হ্যাঁ, তোকে আমি তালাক দেবো, এক তালাক, দুই তালাক, তিন তালাক, আর এই হচ্ছে তোর কাবিনের টাকা। আর আপনাকে বলছি, আপনার মতো মা যে মেয়ের আছে সে মেয়ে কোনোদিন সংসার করতে পারবে না। কামাই করবো আমি, আপনি জমাবেন টাকা। এত শখ আপনার, এত স্বাদ আপনার। এই যে নেন, অনেক টাকা দিয়েছি আপনার মেয়েকে, আপনার এই মেয়ের টাকা ডাবল করে মেয়েকে আরো বড় জায়গায় বিয়ে দিয়েন। চলে যা, চলে যা তুই আমার সামন থেকে, যা। হায়রে নারী, তুই বড় ছলনাময়ী, একটু শরীরে হাত দিলেই নির্যাতনের মামলা, নারী নির্যাতনের মামলা, কোর্ট কাছারি, কত কিছুর ভয় দেখাস। আমরা যে পুরুষরা এত নির্যাতন হচ্ছি এটা দেখার কেউ নাই। আমি সরকার প্রধানকে বলবো, আপনারা শুধু নারীদের জন্যই ব্যবস্থা করেছেন নারী নির্যাতনের মামলা, পুরুষরা যে ঘরে ঘরে কত নির্যাতন হচ্ছে এটা আপনাদের দেখার কোনো চিন্তা নাই। আপনারা পুরুষদের কথাটা একবার ভাবুন, পুরুষদের কথাটা একবার শুনুন। প্রত্যেকটা ঘরেই আমার মতো হাজারো পুরুষ নির্যাতন হচ্ছে, যারা বুক চাপড়ে কাঁদতে পারে না, যারা আমার সমাজকে বলতে পারে না, তাদের অসহায়ত্বটা কেউ বোঝে না। ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে পুরুষরা নির্যাতন হচ্ছে। আপনারা শুধু নারীদেরকে নিয়েই ব্যস্ত, নারীদেরকে নিয়েই আপনারা ব্যস্ত, পুরুষদেরকে নিয়ে ভাবার কোনো চিন্তা নেই আপনাদের, কোনো চিন্তা নেই। তাই আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আপনারা একটু পুরুষদের কথাও চিন্তা করেন, পুরুষদের জন্যও কোনো আইনের ব্যবস্থা করেন। কারণ যে পুরুষরা নির্যাতন হচ্ছে তারাও যেন প্রশাসনের কাছে গিয়ে নিজের ভাবটা প্রকাশ করতে পারে, নিজের নির্যাতনের কথাটা তুলে ধরতে পারে, তাদের সঙ্গে যে অন্যায়টা হচ্ছে সেটার যেন তারা সঠিক একটা বিচার পায়, সঠিক একটা বিচার পায়।